গুড মর্নিং বন্ধুরা, t&bvlogs সবাইকে স্বাগতম। এই রে, এখন বাজে 9টা। আমরা সকালের ব্রেকফাস্ট চা দিয়ে আর ব্রেড দিয়ে, ব্রেডটাকে সেকে আজ নর্মাল বাটারে সেকেছি, সেকে উপর থেকে একটু সুগার ফ্রি ছড়িয়ে দিয়েছি। ভালো লাগছে না?
হুম।
দারুণ লাগে। এরকম করে করলাম। কালকে পালং শাকের চচ্চড়ি কেমন হয়েছিল গো? চলো চলো, দিদির ভিডিও শুরু হয়ে গেছে, দেখে নি, ঠিক আছে?
দারুণ।
আমি আর তন্ময় উপরে টিভিতে দেখছি ভিডিও।
কতক্ষণের ভিডিও?
দেখে জানি না তোমরা সব বুঝতে পারছো কিনা। আজকে হচ্ছে আমার বড় ননদের মেয়ের রেজিস্ট্রি ছিল, তার জন্য সবাই আমরা একসাথে হয়েছিলাম, এক জায়গায় বসে অনেক আনন্দ হলো, অনেক মজা করলাম। তো যাই হোক, ওকে আশীর্বাদ করো তোমরা বড়রা যারা আছো, ও যেন একটা নতুন জীবন শুরু করতে চলেছে।
নিমন্ত্রণ করেনি তো আমাদের।
আজকে অবশ্য রেজিস্ট্রি ডেট এখন,
আশীর্বাদ করছো?
হুম।
বিয়ের ডেট এখনো ঠিক হয়নি, কিন্তু রেজিস্ট্রিটা যেটা খাতা কলমের বিয়ে আজকে, তো সেটা হলো।
আয়রন ম্যানেজার বেরোয়।
তো যাই হোক, ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন নতুন জীবন খুব সুন্দরভাবে শুরু করে, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ওরা দুজনেই আর কি, ওরা দুজনেই একসাথে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।
আশীর্বাদ। হুম।
তো এটাই তো কামনা, আর কি বলো। ভালো থাকা, একটা মেয়ে যখন মানে বিয়ে দেওয়া হয়, একটা ছেলে একটা মেয়ে যখনই বিয়ে হয়, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে ওরা বিয়ে দেয়, বাড়ির পরিবারের লোকজনও সেটাই, অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে। তো যাই হোক, সবশেষে একটাই কথা, যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। সবাই তোমরা একটু শুভকামনা করো। আর
শুভনন্দন।
খুব কষ্ট হচ্ছিল, মানে ভাবলে না কেমন লাগছিল।
শুভনন্দন।
হুম।
এতদিন তো ভাই বোনদের বিয়ে হয়েছে, দাদাদের বিয়ে হয়েছে, দেওরদের বিয়ে হয়েছে, ননদদের বিয়ে হয়েছে, সব দিন আনন্দ আনন্দ, অনেক কোনো মানে কোনো কিছু খারাপ লাগা অতটা কিছু মনে হয়।
অনেক শুভনন্দন আর আশীর্বাদ। হুম।
কিন্তু আজকে যখন ননদের মেয়ে, মানে আমরা শাশুড়ি হবো বলতে গেলে, যাই হোক, তখন না কেমন একটা লাগছিল যে মেয়ে তো কি বলবো, আমার হাজবেন্ড হচ্ছে যার বাড়িতে, তার থেকে আমার বড় ননদের বড় মেয়েটা সব থেকে বড়, আর ওরই প্রথমে যে বিয়ে মানে রেজিস্ট্রি হলো আজকে, তো কেমন একটা লাগছিল যেন যে কদিন পরে তো আমার মেয়েটা বড় হবে, তো এইসব চিন্তা ভাবনা আসছিল।
তুমি বুড়ো হয়ে গেছো, তুমি শাশুড়ি হবা।
যাই হোক, বাদ দাও সব কথা, মানে ভিতর থেকে কেমন একটা যেন লাগছিল। এতদিন দেওয়ার ননদের বিয়ে খেয়েছি, ভাই বোনদের দাদাদের বিয়ে খেয়েছি, বোন বোন বিয়ে, দিদির বিয়ে, এগুলো আনন্দ করেছি, বিয়ে মানে আনন্দ মজা, কত হেঁটে আসেনি। কিন্তু আজকে যখন ননদের মেয়ের রেজিস্ট্রিতে গেলাম, মানে ওকে ছোট থেকে দেখেছি তো, হট করে রেজিস্ট্রি মানে এটা কেমন যেন লাগছে। তো যাই হোক, অন্যরকম ফিলিংস আসছিল আজকে, আজকের দিনটাই অন্যরকম ফিলিংস, পুরোটাই অন্যরকম ফিলিংস ছিল। বাড়ি থেকে যখন
আজকে স্নান টান করে সোজা খেতে চলে গেছিলাম। এখন ক্রিম ট্রিমগুলো মাখবো। না না না, মেঘলা মেঘলা ওয়েদার।
অনেক দিন হয়ে গেছে স্পা করার, এবার গিয়ে স্পাটা করতে হবে। যাচ্ছি না ঠান্ডার জন্য, যাচ্ছি না, নাহলে চলে যেতাম, ঠান্ডার জন্য যাচ্ছি না। তোমার পর্দাটা এদিকে দেয়া ছিল যাতে ওই জানলাটা খোলা রয়েছে তোমার, এবার কি হয় জানলাটা দিয়ে ডাইরেক্ট হাওয়া আসে, এবার জানলা না খোলা থাকলে তো গুমোট থাকে, তার জন্য। চুলটা ভালো করে শুকাতে হবে, চুলটা ভেজা। বাবা আজকে সেই ঘুম দিয়েছি, কেমন একটা ঘুম হয়েছে নেশার মতো। আর এখন বসিয়ে দিয়েছি চা, ফুটুক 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 ফুটুক। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব। আমি সেদিন একটা অর্ডার দিয়েছি, অর্ডারটা এত সুন্দর, তোমার 200 টাকা দাম হবে হয়তো, ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে, এইটা, এই যে একটা, এটা এরকম, আর একটা এই যে, আর এই যে একটা, আর এই যে একটা। এত সুন্দর লাগছে সামনে দিয়ে দেখতে। আমি সবকটা একটু গুজিটা খুলে খুলে নিই। যে একটা, ঠিক আছে, এটা এরকম থাকবে, এই যে একটা। যাই হোক, খুব ভালো লাগছে। আমি সবকটা পরে দেখাচ্ছি না, খুব সুন্দর লাগছে সত্যি কথা বলতে। আজই আসলো, আমি দেখলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি ভাবছিলাম কেমন হবে। মিশো থেকে জিনিস যদি তুমি দেখে বেছে কিনতে পারো ভাই, তোমাকে পুরো একদম ইয়ে করে দেবে, একদম মাথা খারাপ কর দেঙ্গে।
এটা হলো জিলাপি, আনারসের জিলাপি, খুব সুন্দর। আমার এই যে, আর এই বক্স যে আমার কতগুলো হয়ে গেছে, এই ছোট বক্স অনেকগুলোই হয়ে গেছে। যেদিন ওয়েবসাইটে গেলাম, ওয়েবসাইটের থেকে অনলাইনে একটা শার্ট অর্ডার দিয়েছিলাম, গেলাম, সেটা নিয়ে যেতে ভুলে গেছি। ওয়েবসাইটে আবার অনলাইনের একটা ব্যাপার আছে, ওয়েবসাইটে তুমি অনলাইনে অর্ডার করতে পারবা, কিন্তু তুমি রিটার্ন দিতে পারবে না। তো আমার যে শার্টটা আসছে সেটা খুব পাতলা, ঠিক আছে, আমার পছন্দ হয়নি, তো আমি ফেরত দেবো। তা ওখানে গিয়ে বললাম, ওরা বললো যে আপনাকে ওটা এনে স্টোরে গিয়ে পাল্টাতে হবে, আপনি অনলাইনে পাল্টাতে পারবেন না। ঠিক আছে, এবার দেখি কাল পরশু যাব, গিয়ে ওটা পাল্টে নিয়ে আসবো। আর একটা নতুন খবর হবে, একটা জিনিস করতে যাচ্ছি আমি একা একা, খতরনাক জিনিস, জীবনে প্রথমবার হচ্ছে আমার লাইফে। তোমরা ওয়েট করো, আগে থেকে বলবো না। যেদিন যাব, যেদিন সেটা করতে যাব, সেদিন অবশ্যই দেখতে পারো, তোমাদের সাথে শেয়ার করবো কেমন ওই অনুভবটা লাগে, কেমন ওই ফিলিংটা লাগে একা একা। এটাই। আমি তন্ময়কে বললাম একটা বাজির কারখানা খোলো। আমি যবে থেকে বিয়ে করে আসছি তবে থেকে দেখছি এখানে বাজি ফেটেই যাচ্ছে ননস্টপ, ঠিক আছে? তো বললাম একটা বাজির কারখানা করো, প্রচুর টাকা ইনকাম হবে। কারণ একদিনও একটা দিন গেল না যেখানে আমি বাজি ফাটার আওয়াজ শুনি নাই। ও এমন একটা দিন যায় না যেখানে বাজি ফাটার আওয়াজ আমি শুনি নাই। শালা। তো এবছর তো চলেই গেল বলতে গেলে, নতুন বছর ডিসেম্বরের আজকে 1 তারিখ না, ডিসেম্বরের 1 তারিখ হয়ে গেল। এবার ডিসেম্বরটা দেখতে দেখতে চলে যাবে, কারণ ডিসেম্বরে তোমার চলে আসছে ক্রিসমাস আসছে সামনে, তাই না?
Welcome back to PlayStation. Who's using this controller? Tanmoy Senior. Item.
আর ঠান্ডা, Picnic, এবছর একটা Picnic করতে হবে ভালো করে, মানে মাকে বলতে হবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে একটা পিকনিক করতে হবে ওই বাড়ি গিয়ে।
Press cross to select. Horizontal list. 2 of 2.
আর আমার যে দেওররা আছে, দেবস্মিতাদি, বাবলাদা, এরাও তো আসবে, ঠিক আছে? দেখি যে ননদ আমার বোনাদি সে কী করে, এখানে আসলে সবাই মিলে তাহলে বলবো চলো পিকনিক করি, বেরোই। ওরা জানুয়ারিতে আসবে।
এবার ওরা আসলে কী হয় দেখা যাক, বাচ্চাটার কী অবস্থা থাকে। ওদের ছোটো বেবি আছে একটা গাবলা। তো আর ওইদিকের বাড়িতেও বলবো দিদিরা টিদিরা সবাই মিলে মায়াপুরে যাওয়ার কথা আছে, ওইখানে গিয়ে সেটা সম্ভবত জানুয়ারিতে করব আমরা, বলেছি। এবার দেখা যাক, মায়াপুর অনেকদিন যাওয়া হয় না। মায়াপুর আছে, আমি দিদিকে বলবো আমার খুব ইচ্ছা করছে একবার আমাদের ওখানে পারমাদনে গিয়ে একটা পিকনিক করার, ঠিক আছে? পারমাদনে গিয়ে একটা পিকনিক করার খুব ইচ্ছা আছে। পারমাদনে যেতে হবে, আমার মনে হয় রান্না বান্না করে নিয়ে যেতে হবে, কোনো ওখানে গিয়েও করা যায়, বেশ মজা হয় পিকনিকে গিয়ে সবাই মিলে রান্না বান্না করার, সবাই মিলে একসাথে কাজ টাজ করে রান্না বান্না করার, দারুণ লাগে, ঠিক আছে? তো যেতে হবে আর কি। আর সবচেয়ে বড় কথা, পিকনিক করতে গেলে ওই গ্যাস ফ্যাস আবার তুলে নিয়ে যাওয়া, এটাই একটা হেডেক হয়। বাড়ি থেকে রান্না করে নিয়ে গেলে তো সেটা হয় না, কিন্তু গরম গরম একটা খাওয়া, এটাও একটা ব্যাপার। দেখি আলোচনা করি কি বলে। আর হলো বছর তো প্রায় শেষের দিকে, তো সবাই বলো কেমন কাটলো তোমাদের এই বছরটা। ভালো মন্দ সব কিছু নিয়ে আমাদের জীবন কাটে। এই বছরে যখন 2025 পরে আমি জানতামও না আমার বিয়ে হবে, সরি 2025 আমার বিয়ে হয়ে গেছিলো, 2024 যখন পরে আমি জানতামও না যে আমার বিয়ে হবে, ঠিক আছে? সিঙ্গেল লাইফ কাটাচ্ছি, স্ট্রাগল করছি, স্ট্রাগল মানে মানসিক দিক থেকে স্ট্রাগল করছি, মাথায় মনে পিস মাইন্ড পিস হার্ট এসব ছিল না, কোথাও শান্তি ছিল না। তো হট করে তন্ময়ের সাথে দেখা হলো, কথা হলো, ঠিক আছে, ভালোবাসা হলো, বিয়ে হলো, সংসার ধর্ম হলো। মেন একটা মেয়ের যখন সংসার করতে ইচ্ছা হয়, আমার হয়েছিল যখন, যখন হয়নি তখনও করেছি, যখন হয়েছে তখনও করেছি। বিয়ে এমন একটা জিনিস যে মানুষকে জোর করে তুমি স্যাক্রিফাইস করাতে পারবা না, মানুষকে জোর করে বিয়ে দেওয়া, জোর করে এই ওই হ্যান ত্যান এসব হয় না। সব কিছুর সময় থাকে, মন একটা আমি অ্যাকসেপ্ট করবো এরকম একটা সময় থাকে, ঠিক আছে? যখন তোমার ইচ্ছা হবে না আমি এখন চাই এই মানুষটার সাথে থাকতে, এই মানুষটার সাথে আমি সেফ ফিল করি, এই মানুষটার সাথে আমি আমার ভবিষ্যৎ দেখতে চাই, তখন তুমি তাকে বিয়ে করো, দেখবা জীবন কারোর মানে ইয়ে না, মানে কি বলে, আসান কারোর জন্য না, ইজি কারোর জন্য না, সহজ কারোর জন্য না। সবাই জীবনে স্ট্রাগল করছে, সবাই, বড় লোক হও, গরিব লোক হও, তোমার কাছে 10টা গিয়ে থাকুক, বিজনেস থাকুক, চাকরি থাকুক, তুমি সব সময় স্ট্রাগল করবেই। বড় যত হবে তোমার মধ্যে ম্যানিয়া, তোমার মধ্যে ভয়, তোমার মধ্যে এনজাইটি, ডিপ্রেশন, ওভার থিঙ্ক করার ব্যাপারটা বাড়বে। যত বড় হবে টেনশন সব বাড়বে, বাড়বে, বাড়তে থাকবে। কেউ টেনশন ফ্রি নেই দুনিয়াতে। কথা হলো যে মানুষ তো, কিন্তু পাশের মানুষটার সাথে যদি কথা বলে তোমার মনে একটু শান্তি পায়, তো সেইটা ইজি হয়ে যায়। চিরসত্যি কথা, একটা সময় অবধি তোমার বাবা মার সঙ্গে ঘুরতে ভালো লাগে না, একটা সময় পরে একটা সময় এমন আসবে বন্ধুদের সাথে ঘুরতে ভালো লাগবে না। এটা ট্রু, তুমিও জানো। আমাকে হয়তো অনেকে কমেন্ট হলো না, বাবা মায়ের সাথে তো ঘুরতে সবারই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, বা আমাকে নিয়ে কোথাও যেতে খুব ভালো লাগে। কিন্তু একটা সময় এমন আসে যখন এমন একটা সিচুয়েশান আসে তুমি তোমার বাবা মাকেও বোঝাতে পারবে না তোমার কী ফিল করছো। কারণ তুমি জানো আমি যদি এই ডিপ্রেশন, এই অ্যাংজাইটি যদি তাদের সাথে শেয়ার করি, তারা বুঝবে না, ওপরেও একটু টেনশন করবে। ঘুরতে যাওয়া, কত রকমের ফিলিংস থাকে, বাড়ির কিছু সমস্যা, সেগুলো বাইরের বন্ধুদের বলতে একটু দ্বিধাবোধ হয়। কিন্তু পার্টনার এমন একটা জিনিস, সে যদি সঠিক হয় তো মনে হয় সব কিছুই ভালো লাগে। এ হলো ব্যাপার। কেউ যদি নিজের লাইফে তার পার্টনারকে বন্ধু না করতে পারে, সে সারা জীবন একা থাকবে, সারাটা জীবন একা থাকবে। আজকে অনেক বররা আছে, অনেক বউরা আছে। আজকে যখন আমি তন্ময়কে সব কিছু আমার শেয়ার করতে পারবো না, আমার জীবনে যত ভালোই বন্ধু বান্ধবী আসুক আমি একা থাকবো। কারণ যে মানুষটার সাথে তুমি 24 ঘন্টা থাকছো, যে মানুষটার সাথে তোমার এত অ্যাটাচমেন্ট, তাকে যদি তুমি সব মন খুলে না বলতে পারো, সে যদি সে রিয়্যাক্ট না করে, রিয়াকশান না দেয়, তা যদি যায় না আসে, তুমি কি ফিল করছো? তার মতো একা মানুষ দুনিয়ায় হয় না। এটাই, টাকা পয়সা সবই আসবে, কিন্তু লাইফে আমরা যে প্রায়োরিটি চাই, যে আমি কারোর লিস্টে এমন একটা জায়গায় থাকবো যেখানে আমার মনে হবে না আমি ছাড়া আমি ইম্পর্টেন্ট ওই মানুষটার জীবনে। এই যে ফিলিংসটা, এই ফিলিংসটা তোমার সবাই যোগ্য এটা পাওয়ার। আমাকে যেরকম ফিল করায় তন্ময় যে হ্যাঁ আমি ওর জীবনে হয়তো কিছু একটা, আমি না থাকলে হয়তো ওর কষ্ট হবে, আমি ওকে সেটা ফিল করাই। এই জিনিসটা ফিল করানো খুব দরকার, কতটা ইম্পর্টেন্ট। তুমি যাকে ভালোবাসো তোমাকে বলা দরকার আমি তোমাকে ভালোবাসি, তাকে ফিল করানোর দরকার যে আমি তোমাকে ভালোবাসি। অনেকে আমি দেখাতে পারি না, দেখাতে হয়।
দেখাও, কারণ সে মানুষটা এটা মানে পাওয়ার যোগ্য যে তুমি তাকে কতটা ভালোবাসো। আর এটা যখন তোমার দেখাতে ইচ্ছা করছে না, পাচ্ছে না, করো না, ঠিক আছে, করো না। অবশ্যই টাকা পয়সা লাইফে ইম্পর্টেন্ট, লাইফস্টাইল লাইফে ইম্পর্টেন্ট। যখন তুমি তোমার পার্টনার সঙ্গে থাকবে, এক জায়গায় বসে কথা বলবে, তখন যদি তুমি তার সাথে আনকমফোর্টেবল ফিল করো, তার সঙ্গে সব কিছু শেয়ার না করতে পারো, তার সাথে তোমার ডার্কেস্ট জোক বলে তুমি যদি হ্যাপি না হও, তার সাথে ঝগড়া করে যদি তোমার তারপরে কথা বললাম না হ্যান ত্যান, তাকে ঝগড়া করে 2-4 দিন থেকে যাচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না, এইসব যদি হয় তাহলে তুমি যেও না তার সাথে জাস্ট লাইফস্টাইলের জন্য। কারণ দেখো তুমি যাও, তুমি সেই লাইফস্টাইল দিয়ে কী করবা? আমি লিখে দিতে পারি, এরকম অনেক মেয়েরাই আছে জানো তো, জীবনে তোমার এরকম হয়েও আছে যে হ্যাঁ বরের সাথে ভালো সম্পর্ক নেই, কিন্তু উপায় নেই, থেকে যাচ্ছে, লাইফস্টাইলের জন্য থেকে যাচ্ছে। তারা কিন্তু মন থেকে সেই জিনিসটা হয় না, হয় না। তো এটাই হলো ব্যাপার। আমি যখন তন্ময়কে বিয়ে করি তখন আমি একটা জিনিস ওর সঙ্গে যখন বেরিয়েছিলাম, আমি এগুলো লক্ষ্য করেছিলাম যে একটা ছেলেকে যদি তোমার বুঝতে হয়, আগে যদি তুমি বিয়ে করতে যাও, একটা ছেলেকে যদি তোমার বুঝতে হয় তার সঙ্গে তোমাকে বাইরে বেরোতে হবে। একটা ছেলেকে তুমি তাতেই বুঝে ফেলবা। বাইরে বেরোচ্ছ, লোকালিটি, ভিড় রাস্তা, রেস্টুরেন্টে খেতে যাওয়া, ট্রাভেল করা, এর মধ্যে পুরো সারাটা দিন তার সাথে কাটানো, সারাটা দিন তার সাথে ঘরের মধ্যে কাটানো না, সারাটা দিন তার সাথে মানে খাটের উপর কাটানো না, তার সারাটা দিন তার সাথে হোটেলে কাটানো না, তার সারাটা দিন তার সাথে বাড়িতে না, তার সাথে বেরোতে হবে, বাইরে সোশ্যাল জায়গায় যেতে হবে। তাহলে তুমি বুঝবে সে কেমন পাঁচজনের সঙ্গে রিয়্যাক্ট করছে। তোমার সাথে ফার্স্ট দেখা হচ্ছে, তোমার সাথে সে ভালো রিয়াকশন দেবেই, ভালো ব্যবহার করবেই, কিন্তু তুমি সে দেখবে হট করে রাস্তা দিয়ে যাচ্ছে, ফট করে একটা লোক ধাক্কা দিয়ে চলে গেলো, সে সেটার উপর কী রিয়্যাক্ট করে তোমাকে বুঝতে হবে। এর থেকে তুমি চিনতে পারবে মানুষ। এইটা না করে হুপ করে বিয়ে করে নেওয়া উচিত না আমার মনে হয় পার্সোনালি, কারণ মানুষকে সিচুয়েশনে ফেললে তার আসল চেহারা চলে আসে। ফোনে টোনে এইসব সিক্স সেন্স যাদের কাজ করে তারা ধরতে পারে ফোনের ব্যাপারটা। তো আমি ইচ্ছা করেই তন্ময়ের সঙ্গে আমরা যখন ওই কালী পুজোর ইয়েতে বেরিয়েছিলাম, তো তোমার সোশ্যালি ঘুরলে তুমি বুঝতে পারবা যে একটা পুরুষ মানুষ তোমাকে নিয়ে বেরোচ্ছে, তার মাথায় আছে কি না মেয়েটা কি খাবে কি খাবে না, মেয়েটা কি পছন্দ করবে কি করবে না, তাকে কমফর্ট দিয়ে মেয়েটাকে আমার যে ওয়াইফ হবে তাকে নিয়ে যেতে হবে। শুধু আমার ওয়াইফ বলে না, সে আর দুজনের জন্য কি সেরকম করছে, সে যা তার সাথে যদি কোনো ড্রাইভার থাকে, তার সাথে যদি কোনো কেউ থাকে, তার সঙ্গে কী নেচারে কীভাবে কথা বলছে, ছোটো ছোটো জিনিস তোমাকে লক্ষ্য করতে হবে। এটা প্রত্যেকটা মানুষের জন্য। যদি তোমার বন্ধু বান্ধব সিলেক্ট করার থাকে, এইভাবে সিলেক্ট করো। যদি মানুষ, আমি মেয়েদের একটাই কথা বলবো, যাদের সামনে বিয়ে হবে বা কিছু, দুদিন থেকে 3 দিন তুমি বেরো মানুষটার সাথে, তুমি বুঝে যাবা কী জিনিস। এই হলো ব্যাপার। আর একটা হলো যে আস্তে আস্তে আমরা সবাই বড় হচ্ছি, যত বড় হচ্ছি বুঝতে পারছি লাইফটা সবার জন্য ইজি না, সবাই স্ট্রাগল করছে কোথাও না কোথাও। জীবনে কত বড় বড় স্বপ্ন থাকে মানুষের, সব কিছু পাওয়া, অনেক কিছুই থাকে যে সেটা পাবে না, না পাওয়া থেকে যায়, ঠিক আছে। এক একজনের লাইফ এক এক রকম, এক একজন এক একভাবে কাটাচ্ছে, কারোর এটাই সুখ পাচ্ছে, কারোর কেউ ওটাই সুখ পাচ্ছে। তো আমরা যত মানুষকে জাজ কম কম করবো ততই ভালো, এই হলো ব্যাপার। আর এবছর আমি খুব ভালো ঘুমিয়েছি, ঘুমটা খুব ভালো হয়েছে, অনেক জায়গায় ঘুরেছি, অনেক ভালোভাবে লাইফ কেটেছে। তোমাদের সাথে যেটুকু শেয়ার করতে পেরেছি আমি হ্যাপি। আর তোমরা আমাকে যেইভাবে যেইটুকু অ্যাকসেপ্ট করতে পেরেছো কি না অ্যাকসেপ্ট করতে পেরেছো, সেটাও তো তোমাদের জীবনের একটা পার্ট হয়ে থাকবে, ঠিক আছে। এটাই হলো ব্যাপার, কেউ পারফেক্ট না, আমরা খুব সহজেই সবাইকে জাজ করে ফেলি আর কি। এই ছোটোবেলার কথা মাঝে মাঝে মনে পড়ে। কালকে বাবার স্বপ্ন দেখেছি। ছোটোবেলার কথা কি মনে পড়ে, ডিসেম্বর মাস আসা মানেই, আমাদের গ্রামের ওইদিকে ডিসেম্বর মাস আসা মানেই মহিলারা বাইরে উনুন করে রান্না করা। আগে তো মাকে দেখতাম মাটির উনুন একবার এখানে একবার ওখানে এরকম করে করছে, সেই পাটকাঠির বেড়া দিয়ে মাটির উনুনটা ঘেরা থাকতো, ঠিক আছে। সেখানে বাঁধাকপি চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি, আমার বাবা পালং শাক, ধনে পাতা, ওলকপি, মূলো শাক, মূলো এগুলো বাড়িতে লাগাতো, লাউ, পুঁই শাক, মাছ, একটা পুকুর ছিল, পুকুরে চাষ করা মাছের, বাড়িতেই করতো। আর আমার বাবার হাতে খুব ফসল ফলতো ভালো, ঠিক আছে, বাড়ির জন্য এগুলো ভালোভাবে চলে যেত। তো ছোটোবেলায় আমরা সেই কেকগুলো খেতাম, এত ফ্যান্সি কেক আমাদের ওখানে পাওয়া যেত না। 25শে ডিসেম্বর মামা বাড়ি থেকে আসতো, মামা বাড়িতে যেত, দিদির বিয়ে হওয়ার পরে দিদি জামাইবাবু দিয়ে যেত কেক কিনে। এগুলো ছোটোবেলায় এই দিনগুলো আমি কাটিয়েছি। তখন আমার কোথাও মনে হয়নি এই দিনটা আমার খারাপ যাচ্ছে, অনেক ইয়েতে কাটিয়েছি, কিন্তু হ্যাপি ছিলাম। ছোটোবেলায় তোমার কোনো মনে ঘুর প্যাঁচ অত থাকে না, তো তুমি অনেক হ্যাপি থাকো। আর আমাদের বাবা মা অত ইয়ে করেনি, আমার বাবা মাও যে তাদের কত স্ট্রাগল হচ্ছে, কত কষ্ট হচ্ছে, এটা নিয়ে আমাদের সামনে কোনোদিন ঘেনাতো না, তারা হ্যাপিলি থাকতো। এর জন্য আমার মার চাওয়া পাওয়াটা একটু কম ছিল বাবার কাছ থেকে, কারণ সে হয়তো লাইফে যে রেসপেক্ট, যে ভালোবাসাটা পেয়েছে ওটাই অনেক। তো তার জন্য আমাদের মধ্যেও সেই জিনিসটা থাকতো না, আমরা ওইটাই খুশি ছিলাম। আমাদের পাকা ঘরও এই দিন হলো, এর আগে টালি ছিল, ইঁদুর চলে যেত, সাপ যেতে দেখেছি টালির উপর দিয়ে। তো এই লাইফটা কাটিয়েছি, কোনো দিন আমার মনে হয়নি আমি কষ্টে আছি, আমি এতে আছি, কারণ বাবা মাকে হ্যাপি দেখেছি, সবাই হাহা হি হি করে কাটিয়েছে, আমি দিদি। ওই যে সময়টা, ওটা ছিল গোল্ডেন পিরিয়ড, খুব সুন্দর। আমার দিদিও হয়তো এটা দেখে ভাববে যে একবার না একবার হলেও পুরনো কথা হয়তো মনে পড়বে। আজকে আমার বাবা থাকলে হয়তো আমাদের লাইফটাই অন্যরকম হতো, ঠিক আছে। বাবা যবে থেকে মারা যায় সত্যিই খুব লাইফে তবে থেকে স্ট্রাগল হয়েছে সব দিক থেকে। জীবনে মা বাবা দুজনকেই দরকার একটা বাচ্চার। তোমার একজন ঘরের পিলার থাকে, একজন ছাদ থাকে, বলে না। আমার বাবা হয় সেই ছাদটা, পিলারটা মা হয়। তো পিলারটা তো ছিল, ছাদটা উঠে গেছিলো। মা সব রকমভাবে সব দিক থেকে কোনো দিকে কোনো কমতি রাখেনি, কিন্তু সেও স্ট্রাগল করেছে, তার হাজব্যান্ড ছিল না। তো মাঝে মাঝে মনে পড়ে বাবার কথা। আগের দিন স্বপ্ন দেখলাম, জাস্ট আমি, বাবা, তন্ময়, মা, দিদিরাও ছিল, আসার কথা এরকম একটা হচ্ছে। তো বাবা দেখি তন্ময়কে কোশ্চেন করছে, কথা বলছে। তা আমি বলছি তুমি আমার বরকে এত কোশ্চেন করছো কেন? বলছে আমি দেখবো না, জানবো না, বুঝবো না, আমার মেয়েকে বিয়ে করেছে, দেখি তুই কি বিয়ে করেছিস। এইটুকু কথা টথা বললো। তবে নর্মাল আমাদের বাসে উঠিয়ে দিল, বললো বাড়ি চলে যা। এই বলেছে ঠিক আছে তোর বর।
তো এই জিনিসগুলো সবারই লাইফে হয়। ছোটোবেলার কথা, আমরা যখন ছোটোবেলায় থাকি তখন ভাবি বড় হব কবে, বড় হয়ে বুঝতে পারি যে ছোটোবেলাটা কতটা সুন্দর ছিল। সবার ছোটোবেলা সুন্দর, কারোর হয়তো অনেকেরই আছে ছোটোবেলায় ট্রমা থাকে, অনেক কিছু সুন্দর হয় না, কিন্তু সত্যি কথা তখনের দিনগুলো গোল্ডেন সময় ছিল। যত বড় হয় মানুষের এত টেনশন, হেডেক, এত কিছু চাওয়া পাওয়া হয়ে যায় না আমাদের লাইফে, আমরা ভুলে যাই বাঁচতে। আজকের দিনটায় বাঁচতে ভুলে যাই, ফিউচারের টেনশন করতেও হয়, টেনশন কিছু করার নেই। তো ঠিক আছে, চলো নতুন বছর আসছে সামনে। আর সত্যি কথা বলতে সবার ঠান্ডা সর্দি তো খুবই লাগছে, সবাই সাবধানে থাকো। আর অবশ্যই ঠান্ডা লাগলে অ্যালার্জির ওষুধ খাও, তাহলে দেখবো অনেকটা। আমার শাশুড়ির দুদিন ধরে হাঁচি ফাঁচি হচ্ছিলো, গলায় ব্যথা হচ্ছিলো, তো আমি যে অ্যালার্জির ওষুধ টষুধ দিয়েছি অনেকটা ঠিক হয়েছে। তো ঠিক আছে, এখন একটু গেম খেলবো, তন্ময় আসবে, রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়বো এই আর কি। কালকে ওর অফিস আছে, অফিসে যাবে। আজকে যাওয়ার কথা ছিল রাঁচি, যেতে পারলো না, যেহেতু শরীরটা খারাপ, বললাম একটা দিন পুরো রেস্ট নাও। তা রেস্টটা নিয়ে শরীরটা ভালো হয়েছে, এই সামনে আবার যেতে হবে ওকে মালদা ফালদা। ঠিক আছে চলো।
আসা মানেই আমাদের বাড়িতে এই জিনিসটা আসবে, বাদাম পাটালি, তন্ময়ের ফেভারিট। করে রাখলাম, এটা ফুরাবে আবার। আর গরম হচ্ছে ডাল, এখানে ডিম ভাজবো। আর তন্ময় তো খাচ্ছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজ এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, গুড নাইট, বাই।